Awas Yojana প্রকল্পের উপভোক্তাদের জন্য এই মুহূর্তে দারুণ খুশির খবর দিল নবান্ন। শুরু হয়ে গেল দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া। পশ্চিমবঙ্গের 5টি জেলাতে ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার জন্য টাকা বরাদ্দ হয়েছে। কোনো কোনো জেলায় আগেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, কোনো জেলায় পরে দেওয়া হবে, সেটাও কিন্তু স্পষ্ট করে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর সাথে নবান্ন থেকে একটি জেলাভিত্তিক লিস্ট প্রকাশ করা হয়েছে। কাদের নাম রয়েছে সেই লিস্টে, কাদের নাম বাদ পড়েছে, সমস্তটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। এছাড়াও পিডব্লিউএল অথবা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে, যারা এখনো পর্যন্ত কিন্তু ঘরের টাকা পাননি, অথচ তারা যোগ্য ঘর পাওয়ার জন্য তারা কবে তাদের প্রথম কিস্তির টাকা পাবেন। এছাড়াও যে সমস্ত উপভোক্তারা মার্চ মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা কবে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু বড় ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনার টাকা সম্পর্কিত পুঙ্খানুপুঙ্খ তথ্য জানার জন্য তাই অবশ্যই কিন্তু আজকের সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যাতে আপনাদের কোনো বিষয়ে কোনো রকমের ডাউট না থাকে, যাতে কোনো রকমের বুঝতে অসুবিধা না হয় এবং Awas Yojana সম্পর্কিত নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন। বন্ধুরা, যেমনটা দেখতেই পাচ্ছেন যে নবান্ন তরফে কিন্তু বর্তমান পত্রিকার মাধ্যমে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আপনাদের বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকার জন্য। এখানে দেখুন হেডলাইনে স্পষ্টভাবে লেখা রয়েছে, উত্তর 24 পরগনার বাংলার বাড়ি প্রকল্প 500 উপভোক্তার জন্য দ্বিতীয় দফায় বরাদ্দ 304 কোটি টাকা। তো আপনাদের যেমনটা বললাম যে 5টি জেলায় কিন্তু টাকা দেওয়া হচ্ছে, এর মধ্যে কিন্তু প্রথমেই রয়েছে উত্তর 24 পরগনা। এর মধ্যে বাকি জেলাগুলোর নামও কিন্তু আপনাদের জানাবো। আপনার জেলার নাম রয়েছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। এখানে জেলাভিত্তিক তালিকার লিস্টও কিন্তু প্রকাশ করা হয়েছে। কারা টাকা পাবেন, কারা পাবেন না সমস্তটাই জানাবো। তো এই মুহূর্তে কিন্তু উত্তর 24 পরগনায় টাকা দেওয়া হচ্ছে এবং তার কিন্তু বরাদ্দ রয়েছে 304 কোটি। এখানে দেখুন আরো লিখেছে, লিন্টেন অথবা লিন্টন পর্যন্ত নির্মাণ সম্পন্ন হয়েছে মাত্র 50,000 বাড়ির। রাজ্য পঞ্চায়েত দপ্তরে এই রিপোর্টটি যাওয়ার পরেই উত্তর 24 পরগনা জেলার জন্য 304 কোটি টাকা বরাদ্দ হয়েছে। অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকা তার জন্য কিন্তু 500 উপভোক্তার জন্য এই 304 কোটি টাকা দেওয়া হচ্ছে এবং শুধুমাত্র উত্তর 24 পরগনার জন্যই কিন্তু 304 কোটি টাকা এসছে। বন্ধুরা, একদমই তাজা খবর, মে 15, 2025 অর্থাৎ 15ই মে 2025 এ কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায়।
যেখানে দেখুন বিস্তারিত বিজ্ঞপ্তিতে লেখা রয়েছে, লিন্টেন অথবা লিন্টন পর্যন্ত নির্মাণ সম্পন্ন হয়েছে মাত্র 500 বাড়ির। রাজ্য পঞ্চায়েত দপ্তরে এই রিপোর্টটি যাওয়ার পরই উত্তর 24 পরগনা জেলার জন্য 304 কোটি টাকা বরাদ্দ হয়েছে। সেই মতো বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পৌঁছে গেছে ব্লকে ব্লকে। দ্রুত কিন্তু সেই টাকাটি বন্টন করা হবে। অর্থাৎ বাংলার বাড়ির যে 304 কোটি টাকা দেওয়া হচ্ছে শুধুমাত্র উত্তর 24 পরগনা জেলার জন্য, সেটা কিন্তু ব্লকে ব্লকে পৌঁছে গেছে। এরপর কিন্তু টাকার বন্টন শুরু হতে চলেছে। উত্তর 24 পরগনা জেলার 82,0002 জন উপভোক্তা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছেন। কিন্তু সরকারি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী লিন্টেন লেভেল পর্যন্ত কাজ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। সেই মতো পঞ্চায়েত ধরে ধরে সার্ভে করা হচ্ছে। দপ্তর সূত্রের খবর, চূড়ান্ত সার্ভে করে দেখা গিয়েছে জেলায় সর্বশেষ হিসেব অনুযায়ী মোট 50,681 জন উপভোক্তার বাড়ি তৈরি হয়েছে লিন্টেন লেভেল পর্যন্ত। আপনারা জানেন যে লিন্টেন পর্যন্ত কিন্তু বাড়ি ঢালাই করা না হলে একজনও উপভোক্তাকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ রয়েছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন লিন্টেন লেভেল পর্যন্ত যাদের বাড়ি হয়নি অথচ তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন, কিন্তু সেই টাকা কাজে না লাগিয়ে লিন্টেন অবধি তৈরি করেননি, তাদের জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির কোনো রকমের টাকা নেই। তাই যারা যারা এখনো পর্যন্ত লিন্টেন পর্যন্ত তৈরি করেননি তারা অবশ্যই কিন্তু বাড়ি বানিয়ে নেবেন। তবে দেখুন আরো লেখা রয়েছে, তবে বাকি 300 বাড়ির গতি খুবই স্লট, অর্থাৎ তারা কিন্তু খুবই ধীরে ধীরে বাড়ি তৈরি করছেন। আর এই নিয়ে রাজ্য পঞ্চায়েত দপ্তরে জেলা শাসকদের দপ্তর থেকেই রিপোর্ট জমা পড়ে, তাই এই সংখ্যক উপভোক্তাদের টাকা বরাদ্দ হয়েছে। সব মিলিয়ে 304,08,60,000 টাকা পাঠানো হয়েছে। এই টাকা জেলার পক্ষ থেকে প্রত্যেকটি ব্লকে ব্লকে পাঠানো হয়েছে। জেলা প্রশাসনের একটি সূত্র বলছে, টাকা পাওয়ার শীর্ষে রয়েছে হাসনাবাদ ব্লক। এখানে মোট 5,360 জন উপভোক্তার বাড়ি লিঙ্কটেন লেভেল পর্যন্ত কিন্তু হয়ে গেছে। এরপরে রয়েছে বাগদা। এই ব্লকে উপভোক্তার সংখ্যা 4,890 জন। তবে রাজারহাট, ব্যারাকপুর দুটি আমডাঙ্গা ব্লকের ক্ষেত্রে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ায় উপভোক্তার সংখ্যা কিন্তু অনেক কম। এ নিয়ে কিন্তু রাজ্য প্রশাসনের এক কর্তা বলেন, টাকা প্রত্যেকটি ব্লকেই চলে গেছে, নির্দেশ এলেই উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। সম্ভবত চলতি সপ্তাহেই তারা টাকা পাবেন, অর্থাৎ এই সপ্তাহেই কিন্তু তাদের টাকা আসছে। প্রত্যেকজনের দ্বিতীয় কিস্তি টাকা আছে। খুবই বড় একটি খুশির খবর বন্ধুরা। তবে দেখুন আরো লিখেছে, যারা যারা এখনো পর্যন্ত টাকা পাচ্ছেন না তাদের বাড়ি বাড়ি সার্ভে করা হচ্ছে।
দ্রুত সার্ভে করা হচ্ছে এবং তাদের দ্রুত লিন্টেল অবধি কাজ করতেও কিন্তু বলা হচ্ছে, তারাও টাকা পেয়ে যাবেন। অর্থাৎ যাদের এখনো পর্যন্ত লিন্টেল লেভেল পর্যন্ত হয়নি তাদেরও কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, তাদেরও বাড়ি তৈরি করে দেওয়া হবে এবং তারা যত বাড়ি তৈরি করে লিন্টেল অবধি পৌঁছে যাবেন তখনই কিন্তু তাদেরকে টাকাটি দেওয়া হবে। এখানে দেখুন বলছে তারাও টাকাটি পেয়ে যাবেন। বারাসাত তার বিডিও রাজীব দত্ত চৌধুরী বলেন, সরকারি নির্দেশ জেলার পক্ষ থেকে আমাদের কাছে এসেছে, টাকাও ব্লকে এসে গেছে, অপেক্ষা কেবল ছাড়ার নির্দেশের। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু জেলায় জেলায় টাকা দিয়ে দেয়া হয়েছে এবং সেই জেলা থেকে ব্লকেও টাকা পৌঁছে গেছে এবং সেখান থেকে যদি নির্দেশ পাওয়া হয় তারপরেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই টাকা ছেড়ে দেওয়া হবে। এই মুহূর্তে কিন্তু 300 কোটি টাকা বরাদ্দ হয়েছে শুধুমাত্র উত্তর 24 পরগনা জেলার জন্য এবং এই ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যত দ্রুত সার্ভে শেষ হবে অথবা লিন্টেল লেভেল পর্যন্ত উপভোক্তাদের বাড়ি তৈরি শেষ হবে তত দ্রুতই প্রত্যেকটি জেলা জেলায় টাকা পাঠানো হবে। তো বর্তমানে Awas Yojana প্রকল্পের টাকার আপডেট সম্পর্কে এই ছিল আজকের তথ্য। এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।